জনবহুল এলাকার থাকা বিভিন্ন হোটেলে ফাস্টফুডের দোকান শপিং মল ও কারখানায় আচমকায় অভিযান চালাল দমকল বাহিনী এই অভিযানের মাধ্যমে অগ্নি নির্বাপক ব্যবস্থা কতটা সুরক্ষিত রয়েছে তা খতিয়ে দেখেন তারা আজকাল বেশিরভাগ ফাস্টফুডের দোকান ও কারখানায় আগুন নেভানোর জন্য অগ্নি নির্বাপক যন্ত্র সঠিকভাবে রাখা হয় না বলে অভিযোগ রয়েছে হচ্ছে আমাদের রুটিন ইন্সপেকশন আমরা প্রত্যেক মাসেই আমরা শপিং মল বিভিন্ন হোটেল যেগুলো ইয়ে রয়েছে বড় বড় আর সেগুলোতে সব জায়গায় আমরা ইন্সপেকশন করে থাকি আর কি এবং ফায়ার অডিটটা করে থাকি যে ফায়ার ফায়ারের সিস্টেম ঠিক আছে কিনা ফায়ার মক বিল ঠিকঠাক হচ্ছে কিনা ফায়ারের রিক্রুপমেন্টগুলো ঠিকঠাক কাজ করছে কিনা মলগুলো সেগুলো আমরা প্রত্যেক মাসেই এটা করে থাকি এটা আমাদের রুটিন ইন্সপেকশান কী কী বিষয়গুলো আপনারা তাদেরকে সচেতন করেন বা কি করা উচিত কি বার্তা দেবেন আমরা সবসময় যে বিষয়গুলোর উপরে ফোকাস করি সেটা হচ্ছে মূলত খায় আগুন লেগে গেলে কি করবে কি করা উচিত বা কী করা উচিত নয় এবং যদি এই ধরনের শপিং মলে আগুন লেগে যায় তখন এখানকার কর্মীরা বা যারা ক্রেতা যারা থাকবেন তাদের সিকিউরিটির কথা ভেবেই তারা কি করবেন সেই মুহূর্তে সেটাই আমরা মূলত দেখি এবং তাদেরকে অ্যাওয়ার করি অনেক সময় দেখা যায় শহরে বিভিন্ন এলাকাতে আপনারা পৌঁছাতে একটা অসুবিধা সেক্ষেত্রে কি ঘিঞ্জি এলাকা রয়েছে অনেক ঘিঞ্জি এলাকা রয়েছে এটা তো অস্বীকার করবার কিছু নেই কিন্তু এটা হচ্ছে সম্পূর্ণ আলাদা প্রশাসনের ব্যাপার কিন্তু ঘিঞ্জি এলাকাগুলোতেও আমরা কিন্তু অ্যাওয়ারনেস প্রোগ্রামগুলো করে থাকি সেখানকার মানুষজনকে আমরা সচেতন করি যে ফায়ার ফলে কি করবেন বা কি করবেন না বা কি করলে পরে আগুন লাগবে না আপনারা কিভাবে সচেতন থাকবেন কিভাবে আগুনের যে রিস্ক সেটা কিভাবে কমানো যায় মিনিমাইজ করা যায় সেদিকে আমরা সবসময় আবার যেতে গিয়ে কি কোনো রকম ঠিকঠাক পাচ্ছেন নাকি কোনোরকম না মোটামুটি এই শপিং মল যেগুলো রয়েছে মোটামুটি ঠিকই রয়েছে আহ আমাদের হয় দেখলাম এবং এই কুপন সব সচল রয়েছে এজন্য বিভিন্ন ফাস্টফুডের দোকান ও কারখানায় গ্যাস সিলিন্ডার থেকে ভয়ঙ্কর অগ্নিকাণ্ডের ঘটনার সম্ভাবনা থাকে সাম্প্রতিককালে বেশ কয়েকটি এমন ঘটনা ঘটেছে জলপাইগুড়ি শহরে এরপর থেকে নুড়ে চড়ে বসেছে দমকল বিভাগ জলপাইগুড়ি শহরের যত্রতত্র গজি ওঠা বিভিন্ন ফাস্টফুডের দোকান ও কারখানার পাশাপাশি শপিং মলগুলোতে অগ্নি নির্বাপক ব্যবস্থাপনা না থাকলে জরিমানা করার কথা জানায় দমকল বিভাগ শহরে এমন প্রায় শতাধিক ফাস্টফুডের দোকান হোটেল ও কারখানা রয়েছে দমকল বাহিনী কয়েকটি জায়গায় অভিযান চালায় দমকল বিভাগের আধিকারিকরা এই অভিযান চালিয়ে ব্যবসায়ীদের সতর্ক করে দেন নিয়েছেন এটাকে আমি সাধুবাদ জানাচ্ছি কারণ ফায়ার একটা খুব ইম্পর্টেন্ট জিনিস আর আমাদের শপিং মলগুলোতে ক্রেতা বিক্রেতারা থাকেন আর সমস্যায় আমাদের নিজস্ব স্টাফও থাকেন তাদের সুরক্ষার বিষয়টা ভীষণ ইম্পর্টেন্ট আমাদের জন্য তো ফায়ার রিলেটেড ট্রেনিং আমাদের প্রতি মাসেই হয়ে থাকে আমাদের স্টাফরাও সচেতন এই বিষয়টাকে নিয়ে আর এটাকে ভীষণ গুরুত্ব সহকারে আমরা দেখি বিউরো রিপোর্ট পিবি বার্তা